আলহামদুলিল্লাহ। এই আয় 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 পুষি, সোনা পাখিগুলো আয় আয় আয়। বাচ্চাগুলো দুষ্টুমি করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে আজকের নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আর ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন উঠে মুখ টুক ধুয়ে একটু খেজুর জল খেয়ে নিয়েছি, তো চা খাবো আর সারাদিন দেখি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি। আর আমার দুষ্টু পাখিগুলো দেখো আসছে না, এতক্ষণ যা দুষ্টুমি করছিল। আয় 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 পুষি, দুষ্টু পাখিগুলো, দুষ্টু পাখিগুলো, দুষ্টু পাখি, দুষ্টু পাখি, হ্যাঁ আসছি। দুষ্টু পাখি, দুষ্টু পাখি, এটা দুষ্টু পাখি, ওরে বাবারে। দেখো তিন তিনটে আমার দুষ্টু পাখি, দেখো কত কিউট কিউট সোনাগুলো, খুব সোনা সোনা মুনি তোমরা। ঠিক আছে, চাটা খাই এখন, তারপরে দেখি কি কি করি না করি, সবটাই চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। এই দেখো এটা দুষ্টু, ওরে বাবারে। কুছ সামান তোমারে পাস খড়া হে। পুরো ম্যাসি ম্যাসি টেবিল, ম্যাসি ম্যাসি রান্নাঘর। এই যে আবার বুড়া চা করেছে, চা খাবো। হ্যাঁ, ও কালকে চাইনাকে দিয়েছিলাম, তুমি চা খাবে না? গুড গুড মর্নিং, সকাল সকাল। এগুলো হচ্ছে ওটস বিস্কুটস, ঠিক আছে, এগুলো সব ভাঙা, প্যাকেট থেকেই ভেঙে যাও। তোমাকে শুধু তোমাকে শোনাতে চাই। পরিষ্কার করে নিলাম ওভেন, আলু ভাজা করব টিফিনের জন্য। রাত্রির অনেকগুলো ভাত আছে, বর বলেছে ভাতগুলো খেয়ে শেষ করবে, তো আগে আলু ভাজা করে নিই। যার যেটা ইচ্ছা সে সেটা খাবে, মুড়িও খেতে পারে কেউ, যার যেটা ইচ্ছা খাবে। প্রত্যেক দিন আমাকে সেরিজিন খেতে হয়।
আলহামদুলিল্লাহ। এই আলু ভাজতে ভাজতে এই ফাঁকে একটু বিছানাটা একটু গুটিয়ে নেবো। সকাল সকাল এত গরম, আল্লাহ। এটা একটু দেখিয়ে দিই, ফুলগুলো দেখো
এগুলো হচ্ছে জেসমিন ফুল, এটা হচ্ছে জারবেরা। এই দেখো, এটা হচ্ছে জারবেরা দুই কালারের। এত খারাপ করছে সব সময় প্রত্যেক দিন, আর এত গরমও পড়ে।
এসছে দেখো, একটা দুটো তিনটে। আমার খুব ভালো লাগে গাছ লাগাতে। আরে বাবারে কি রোদ্দুর! এটা কি ফুল বলে তোমরা কমেন্ট করে বলবে। সাদা ফুল, আমার যত সম্ভব মনে হয় এটা কাঞ্চন ফুল। এটা হচ্ছে তোমার কলকে ফুল। ফুলের শুভেচ্ছা নাও, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আমার তো গাছ লাগাতে দারুণ লাগে, লাগা লাগিয়ে আবার দেখতে সেই গাছে যদি ফুল ফল হয় সেই আনন্দ লাগে। দেখো আমার গাছে ধুন্দুল হয়েছে, তোমাকে দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি সরি। দেখেছো কত সুন্দর ধুন্দুলটা, কত বড় হয়েছে। কালকে তুলবো। এদিকে একটা হয়েছে, এদিকে দুটো হয়েছে, এই যে এদিকে দুটো হয়েছে। মোটামুটি একদিনের সবজি আমার হয়ে গেল।
আজকে দেখি মাছের কি রেসিপি করি, চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। কচু অর্ডার করবে।
আর নাহলে যাকে তাকে বলে রান্না করার একটা লোক রাখে তো ভালো।
এত জল, অনেকগুলো রাত্রির ভাত ছিল, তাই জল ঢালা ভাত খেয়ে নিয়েছি। চানাচুর মাখা আর এই আলু ভাজা, আলু ভাজা ভালো লাগছে না, একদম শরীর ভালো নেই। একসাথে পেঁয়াজটাও দিয়ে দেবো। শরীর ভালো নেই আজকে, দুই পদে রান্না করবো, মাছের ঝোল আলু দিয়ে আর একটু পটল ভাজা করবো। হ্যাঁ সেই ভাগ্যতে যেটা লেখা থাকবে সেটাই হবে, তার বেশি কিচ্ছু হবে না।
ভাগ্য এমনই যে ভাগ্যের মানে মাথা কাটায়, ভাগ্যের মাথা কাটাবে। ভাগ্য যেদিকে গেছে সেইদিকে অপমান পাই কিন্তু সেই একটু যে নিজের ঘরে এক এক ঘুম থেকে উঠে কোনো নিজের ঘরে এক কাপ চা করতে খেতে পারি না, যে নিজে করে খাবো সেইটাও না।
হ্যাঁ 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 হ্যাঁ,
সে বউ যে বউ বর্তমানে এত লোককে নিয়ে চলতে চলতে নিজেকেই ভাবতে পারি না।
নিজেকে ভাবাটা ভুলে গেছে।
হলো ফট করে সব কিছু ছেড়ে দিয়ে।
আমার বুড়া কাঁচা মিঠা আম নিয়ে এসছে, তো এত আম তো খাওয়া যাবে না, তাই ইনস্ট্যান্ট খাওয়া যাবে সেরকম আমি একটা আচার করে নেবো। তা আমগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি গরম জল, এইখানে দিয়ে দেবো লবণ। মানে এটা বেশি দিন রোদে দিতে হবে। ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়। একটা রোদ দিয়ে দেবো, এবেলাটা পুরো রোদ পাক, ও বেলাতে আচারে মশলা দেবো। অল্প অল্প করে দাও।
বাহ, আমি খুব হ্যাপি।
এইটা মোহিনীর জন্য রাখবো।
হ্যাঁ একটু রাখো। এই তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে গেছি, আর সব ভোটের খবর শুনছে। পটল ভাজা, মাছ ভাজা, মূলো ভাজা, আর হচ্ছে আম আর মাছের ঝোল।
রচনা ব্যানার্জি এগিয়ে, রচনা ব্যানার্জি এগিয়ে।
হ্যাঁ বা ওরা কিন্তু ওরা তো আগিয়ে থাকবেই।
না, লকেট চ্যাটার্জি আর রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে হয়েছিল, তো রচনা এগিয়ে আছে টিএমসি থেকে।
হ্যাঁ মেয়ে ডিউটি থেকে এসে খাবার খাচ্ছে, ও বেচারা প্রত্যেকদিন লাস্টেই খায়, আমরা খেয়ে উঠে যাই তারপরে খাই। তিনটে সময় আসে, দেখো তিনটেই বাজে, পৌনে তিনটের সময় ঢোকে ঘরে।
আজকে এক গামলা তরকারি সব শেষ।
সবজি খেয়ে নিয়েছে।
হ্যাঁ, মাছ, মাছটা
না, এর সাথে আমার তো আমের আর চাটনি দরকার ছিল।
বের করতে হবে। এক এক হো যায় ফির ঘর চলে জানা। আমি আমি মাছের তরকারি সচরাচর আমার বাড়িতে শেষ হয় না, কিন্তু আজকে ভালোই হয়েছে।
আচ্ছা শেষ থালাটা দেখিয়ে দাও।
আজকে পুরো থালা শেষ, আর এক গামলা মাছ। বৃষ্টি কতটা হবে জানি না, তবে ঝোড়ো হাওয়া একটু উঠেছে হালকা পাতলা। ও বৃষ্টি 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 চলে এলো বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে ঝিমঝিমিয়ে। ওয়াও, বৃষ্টিটা খুব দরকার ছিল। জিরে আর মৌরি, আর এখানে সর্ষে, এটা আচারে দেব, একটু টেলে নিই। সাদা সর্ষে একটু দিয়ে দেবো। সর্ষেটা লাস্টে দেবো, নাহলে পুড়ে যাবে আর তেতো তেতো হবে আচারটা। এখানে অনেকটা তেল গরম করে নেব আমি। গরম করার পর হালকা ঠান্ডা করে হিং দিয়ে দেবো তেলে।
একটু হিং দিয়ে দেবো তেলেই, আচারে বেশ হিংটা যায়। মানে তেলটা হাফ ঠান্ডা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম। দেখো আমটা আমি ভিনিগার আর লবণ দিয়ে দু দু মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। এটা হাফ মানে একবেলা পুরো রোদে দিয়ে দিয়েছি। তারপরে এখানে মশলাতে হচ্ছে নিয়েছি হচ্ছে তোমার এখানে দেখলেই জিরে, মৌরি আর সর্ষে গুঁড়ো করে নিলাম। এটা হচ্ছে আজওয়ান, এটা হচ্ছে পাঁচফোড়ন, এটা হচ্ছে তোমার গোলমরিচ গুঁড়া। আর এইখানে নিয়ে নিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ি, আর এটা হলুদ গুঁড়ি, আর একটু হচ্ছে ইয়ে বিট লবণ, আর দিয়ে দেবো হচ্ছে সিরকা। সিরকা মানে হচ্ছে ভিনিগার। দেখিয়ে দিলাম। এসব ঢেলে দেবো এইখানে, এগুলোও ঢেলে দেবো। লবণ, লবণটা একটু কমই লাগবে, আগে এটা ঢেলে দিই। বিট লবণটা ঢেলে দেওয়ার পর এই লবণটা একটু কম দেব। এই এই মশলাগুলো সব দিয়ে দেবো এক এক করে। করে নিয়ে এসেছি, সব ঢেলে দেবো। এটা আমি দুদিন নর্মাল রোদে দেবো গামলাতেই, তারপরে বয়ামে ভরবো। আর দিয়ে দেবো বেশ অনেকটা ভিনিগার। ভিনিগার দিলে নষ্ট হয় না চট করে। এই তো দুদিন আমি রোদে রাখবো, তারপরে এটা খাওয়া যাবে। বয়ামে ভরে তারপরে খাওয়া যাবে। এই তো চা নিয়ে বসে বসে গেছি, মা মুড়ি খাচ্ছে। আর চা খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করব, আর বড় করব না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর কি করতে হবে, বেল আইকনটাকে টিপে দিতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের সব থেকে আগে চলে যাবে। কিন্তু তোমরা তো কেউ করো না, কোনো ব্যাপার নেই, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। তো চলো চাটা খাই আমরা। আর সকাল থেকে এখন সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, কিন্তু এখনো আমার সর্দি কমেনি, অনেকগুলো ওষুধ খেয়ে নিয়েছি। আহ এই যে মা মুড়ি খাচ্ছে, ভালো লাগছে মুড়ি খেতে?